মুঘল স্থাপত্যের নিদর্শন সিলেটের শাহী ঈদগাহ। সিলেট শাহী ঈদগাহ বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং ঐতিহাসিক স্থাপনা। শাহী ঈদগাহটি একটি উঁচু টিলার উপর অবস্থিত। পাহাড়ের টিলায় সবুজ আচ্ছাদিত পরিবেশে এই ঈদগাহ কেবল শুধু ইতিহাস ঐতিহ্যের স্মারকই নয়, নগর জীবনে প্রশান্তির কেন্দ্র হিসেবেও গড়ে উঠেছে। এটি শুধু ধর্মীয় স্থান নয়, বরং ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিলেটের শাহী ঈদগাহ দেশের প্রাচীনতম ঈদগাহ হিসেবেও পরিচিত এটি।
ঐতিহাসিকভাবে এই ঈদগাহটি বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী। 1782 সালে এখানে সৈয়দ মোহাম্মদ হাদি এবং সৈয়দ মোহাম্মদ মেহেদির নেতৃত্বে ইংরেজ বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল। জানা যায়, এখানেই হাদামিয়া ও মাদামিয়া ভ্রাতৃদ্বয়ের নেতৃত্বে ইংরেজ বিরোধী প্রথম অভ্যুত্থান হয়েছে। ভারতের অহিংস আন্দোলনের নেতা মহাত্মা গান্ধী থেকে শুরু করে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, মাওলানা মোহাম্মদ আলী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং শেরেবাংলা আবুল কাশেম ফজলুল হকের মতো নেতারাও এখানে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছিলেন। অতীতে সিলেটের বড় বড় সমাবেশের স্থানও ছিল একমাত্র এটি। নিচে বিস্তৃত বৃক্ষ ছায়ায় বিস্তৃত মাঠ। এদিকে সরজমিনে শাহী ঈদগাহ ঘুরে দেখা যায়, প্রাচীনতম স্থাপত্যশৈলীর এই নিদর্শন ঈদগাহের মূল ভূখণ্ডে 22টি সিঁড়ি মারিয়ে উঠতে হয়। উঁচু টিলার উপরই 15টি গম্বুজ সজ্জিত মূল ঈদগাহ। টিলার মূল ঈদগাহের সামনের দিকে আটটি গম্বুজ রয়েছে।
সিলেটের ইতিহাস ঐতিহ্য নিয়ে লেখা বিভিন্ন বইয়ে জানা যায়, সিলেটের প্রাচীন ঐতিহ্যের এই নিদর্শন। মুঘল সম্রাট আওরঙ্গজেবের আমলে মনোমুগ্ধকর কারুকার্যময় এই ঈদগাহটি 1700 সালের দিকে মুঘল ফৌজদার ফরহাদ খাঁর তত্ত্বাবধানে নির্মিত হয়েছিল। ঐতিহাসিক কালপ্রবাহে সিলেট শহরের প্রাচীনত্ব এখন 700 বছরেরও বেশি। সিলেটের আর্থসামাজিক ও ঐতিহাসিক কেন্দ্রবিন্দুতে শহর সিলেটের অবস্থান, আর এসবের অন্যতম সাক্ষী সিলেটের শাহী ঈদগাহ। বাংলাদেশ স্বাধীন হবার পর 1988 সালের 27শে সেপ্টেম্বর পড়ন্ত বিকেলবেলায় তৎকালীন সিলেট পৌরসভার চেয়ারম্যান আ ফ ম কামালের আমলে সিলেট শাহী ঈদগাহ মাঠে হাজার হাজার জনতার সমাবেশে প্রথম আসেন মরহুম প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদ।
তিনি তার ভাষণে সিলেটের ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ ময়দানকে সম্পূর্ণ পাকাকরণ ও আধুনিকায়নের ঘোষণা দেন। তারই ধারাবাহিকতায় সিলেটে প্রথম শাহী ঈদগাহের উন্নয়ন কাজের সূচনা হয়। সীমানা প্রাচীরের চারদিকে রয়েছে ছোট বড় 10টি গেট। তবে ঈদগাহের সামনের দিকে রয়েছে মূল তিনটি গেট। এই তিনটি মূল গেটেই মুঘল আমলের স্থাপত্যের ছাপ একদম স্পষ্ট। 2002 সালের বড় পরিসরে তিনটি গেটের নির্মাণ করেন স্থানীয় ব্যবসায়ী হাজারীবাগের বাসিন্দা মোহাম্মদ জহির উদ্দিন তারুমিয়া। পরে ওই বছরের 15ই এপ্রিল অর্থমন্ত্রী প্রয়াত এম সাইফুর রহমান এর উদ্বোধন করেন। ঈদগাহের ভেতরের ফলক অনুযায়ী 2003 সালের 18ই ডিসেম্বর তৎকালীন প্রয়াত অর্থমন্ত্রী সাইফুর রহমান পুকুরের চারদিকে ঘাট নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন।
২০১০ সালের ২৯ অক্টোবর প্রয়াত অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত ঈদগার বিদ্যুতায়ন, সংস্কার ও চারদিকে ফুটপাত নির্মাণ করেন। সিলেট শাহী ঈদগাহ ময়দানের অবকাঠামোগত উন্নয়নের সাবেক দুই অর্থমন্ত্রীর অবদান অবিস্মরণীয়। এদিকে ঈদগাহের পাশেই অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের প্রচেষ্টায় নির্মাণ করা হয় দৃষ্টিনন্দন সুউচ্চ মিনার। দৃষ্টিনন্দন সুউচ্চ এই মিনারটি শুভ উদ্বোধন করেন প্রয়াত অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত ১০ই জানুয়ারি ২০১৭ খ্রিস্টাব্দে।
ঐতিহ্যবাহী শাহী ঈদগাহর তিন পাশে তিনটি চত্বর নির্মাণ করা হয়। ঐতিহ্যবাহী সিলেটের শাহী ঈদগাহ সময়ের সঙ্গে উন্নয়ন হয়েছে অনেক। নির্মিত হয়েছে সুউচ্চ মিনার, একাধিক দৃষ্টিনন্দন ফটক। তবে মূল স্থাপত্য নকশা আছে সেই সুপ্রাচীন আদলেই। ফলে এই ঈদগাহটি মুঘল স্থাপত্যের নিদর্শন হিসেবেও সুপরিচিত ঐতিহ্যবাহী সিলেটের এই শাহী ঈদগাহ। প্রতি বছর ঈদুল ফিতর ও ঈদুল আজহা উপলক্ষে এখানে বিশাল দুই ঈদের জামাত অনুষ্ঠিত হয়ে আসছে। প্রায় 1.5 থেকে 2 লাখ মুসল্লি একসঙ্গে এখানে ঈদের নামাজ আদায় করতে পারেন। এখানেই সিলেটের সর্ববৃহৎ ও প্রধান ঈদ জামাত অনুষ্ঠিত হয়ে আসছে যুগের পর যুগ ধরে।
সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর দায়িত্বে থাকাকালে ঈদগার সুউচ্চ একটি মিনার কারুকার্যময় নিরাপত্তা প্রাচীর নির্মিত হয়। ঐতিহ্যবাহী এই ঈদগার চারপাশে পাকা সড়কপথ আর সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। ঈদগাহ ঘিরে রয়েছে দেশি বিদেশি কয়েকশো প্রজাতির বৃক্ষ। সিলেটের প্রাচীন ঐতিহ্যের নিদর্শন এই ঈদগাহ এখন পর্যটকদের কাছে আকর্ষণীয় একটি দর্শনীয় স্থান। সিলেটে যারা বেড়াতে আসেন, তাদের অনেকেই ছুটে যান এই ঐতিহ্যবাহী মোগল আমলের শাহী ঈদগাহ দেখতে।